টাকা ইনকাম করবেন আপনি আপনার ফোনের দ্বারা, তা কিভাবে? রিলায়েন্স জিও কয়েনের মাধ্যমে। জিও কয়েনটা কি এবং এই জিও কয়েনটা কিভাবে কাজ করে, তার থেকে আমরা কিভাবে টাকা ইনকাম করব, এবং যেটা আসল কথা হচ্ছে এই যে এই জিও কয়েন কি আগামী দিনে আমাদের ভারতের বিটকয়েন হতে পারে, তা আমি আপনাকে জানাবো sir complete step by step Bangla ভাষায় সহজভাবে। তাহলে ভিডিওটা শেষ অবধি ভালো করে দেখুন, একটাও স্টেপ কিন্তু মিস করবেন না। ফার্স্ট কোশ্চেন, জিও কয়েনটি কি? রিলায়েন্স কোম্পানির মালিককে তো আপনি নিশ্চয়ই জানেন, তিনি হচ্ছেন কে? মুকেশ আম্বানি স্যার। তিনি পলিগন ব্লকচেনের সঙ্গে কোলাবোরেশন করে লঞ্চ করেছেন জিও কয়েন। এবারে আপনি হয়তো ভাবছেন এই পলিগনটা কি? পলিগন হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি রিলেটেড একটা কোম্পানি। আপনি হয়তো জানেন ক্রিপ্টোকারেন্সি কি জিনিস, তাও আমি এক দু কথায় বলে দিচ্ছি। ক্রিপ্টোকারেন্সি হচ্ছে এমন একটি জিনিস, তা হলো একটা ভার্চুয়াল বা ডিজিটাল মুদ্রা, যেটা আপনি ইন্টারন্যাশনাল একটি ট্রানজাকশনের মাধ্যম। ক্রিপ্টোকারেন্সি যদি আমি উদাহরণ দিই তাহলে বিটকয়েন, যার এখন দাম প্রায় নব্বই লক্ষ টাকার কাছাকাছি একটা কয়েনের দাম। বিটকয়েনের যে দাম তা আমরা এখন কেনার আমার সামর্থ্য নেই, কিন্তু জিও কয়েনের দাম খুবই কম। তা যদি যায় তাহলে আমরা এই অপরচুনিটি কোনোভাবেই আমাদের মিস করা চলবে না। তাই কারণে চলুন জিও কয়েন সম্বন্ধে আমরা বিশদভাবে একটু আমরা জানি। আমরা কথা বলছিলাম জিও কয়েন নিয়ে। এই জিও কয়েনের সম্বন্ধে দু হাজার আট সালের দিকে একটা নিউজ আমরা দেখি, ওখানে রিলায়েন্স কোম্পানির মালিক মুকেশ আম্বানি স্যার, তিনি প্রায় পঞ্চাশ জন বড় বড় ডেভেলপার দিয়ে নিয়ে তাদের ক্রিপ্টোকারেন্সিতে এন্টার করার জন্য রিসার্চ করছিলেন এবং টিম হায়ার করেছিলেন। কিন্তু এর মাঝে আর কখনো কিছু শোনা যায়নি এই গত সাত বছরে। কিন্তু রিসেন্টলি পলিগন কোম্পানির যিনি সিইও, তিনি এই নিউজটা পাবলিশ করেন যে পলিগনের সঙ্গে জিও কোম্পানি পার্টনারশিপ করেছে। তাহলে পলিগন তো একটা ক্রিপ্টোকারেন্সি কোম্পানি, এবং জিও যে বিজনেসে ঢোকে সেটা আপনি ভালোভাবে জানেন, সে বিজনেসে পুরো একদম টপ যাওয়ার চেষ্টা করে। তা হচ্ছে কি, এই ক্রিপ্টোকারেন্সিতে জিও তার নিজের কয়েনকে লঞ্চ করেছে। জিও কয়েন হচ্ছে একটা এখন পলিগন ব্লকচেন বেসড একটা টোকেন। এই জিও কয়েনটিকে আমরা কোনোভাবে এখন কিনতে পারবো না টাকা দিয়ে, কারণ কেনার জন্য কোনো অপশন বা প্ল্যাটফর্ম নেই। আর আপনি এখান থেকে টাকা তাহলে ইনকাম করবেন কিভাবে, এটা আপনি ভাবতে পারেন, বা কয়েনটা কিভাবে পাবেন, এটা আমরা আর্ন করতে পারবো ফ্রিতেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আমরা ফ্রিতেই আর্ন করব। কিভাবে আর্ন করব? আমাদের ফোন দিয়েই আর্ন করতে পারবো এই কয়েনটিকে। এবারে বলি আপনি কিভাবে আর্ন করতে পারবেন, তা খুবই সহজে এবং ট্রাস্টেড একটা ব্রাউজার, তা হলো জিও কোম্পানিরই জিও স্পিয়ার। এই যে ব্রাউজারটা, এখানে আপনি কিভাবে করবেন তা আমি আপনাকে দেখাচ্ছি, ভালো করে দেখুন। এই যে জিও স্পিয়ার, এই এটাকে আপনাকে ডাউনলোড করতে হবে আপনার প্লে স্টোর থেকে। ডাউনলোড হয়ে গেলে আপনি ইনস্টলেশন কমপ্লিট করবেন। তারপরে আপনি কি করবেন এটা দেখুন, এরকম একটা আপনার সামনে ইন্টারফেস আসবে। এটা দেখতে পাওয়ার পর আপনি কি করবেন, এই অ্যাপটিকে আপনাকে এখন সাইন ইন করতে হবে। এবারে সাইন ইন করার সময় আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন এবং আপনার নাম দেবেন। এবারে একটা এখানে কোশ্চেন আসতে পারে যে আপনাকে কি জিওর নাম্বারই লাগবে? না, আপনার এয়ারটেলের সিম হলে বা অন্য কোনো সিম হলেও আপনি ওই নাম্বারটা দিতে পারেন। এটা জাস্ট একটা ব্রাউজার, এখানে আপনার কোনো জিওর পার্টিকুলার নাম্বার লাগবে না। তো আপনি দেওয়ার পর এখানে গেট ওটিপি আসবে, ওটিপিতে আপনি রেজিস্ট্রেশন করবেন। এটা খুবই সেফ, এটা আমি আপনাকে বলতে পারি, কারণ এটা জিওর।
এটা আদার্স কোনো অন্য অন্য ভুলভাল প্ল্যাটফর্ম ব্রাউজিং ফিচার্স আপনাকে বলছি না, জাস্ট লাইক এ ক্রোমের মতোই এটা, ক্রোম আপনি ইউজ করেন ঠিক একই ধরনের। এটা প্রসেস হয়ে যাওয়ার পরে এরকম আপনার কাছে ইন্টারফেস আসবে এবং দেখতে পাচ্ছেন এখানে দেখুন let's get started. এবারে let's get you started এখানে এখানে আপনি ক্লিক করবেন, এখানে ওয়ালেট আছে, এটা এইটা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন কি, দেখুন এখানে এই অপশনটা যে আসছে, এখানে আপনাকে একটু টিক মারতে হবে এবং নিচে লেখা আছে দেখবেন সাইন ইন টু আর্ন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কমপ্লিট আপনার প্রসেস, জাস্ট লগ ইন হবে। লগ ইনের পর মানে লোডিং এর পরে আপনি চলে আসবে, দেখবেন আপনার যে ফোরকাস্ট আর্নিং এবং আপনার একটা আইডি ব্যালেন্স দেওয়া আছে, দেখুন ওয়ালেট ব্যালেন্স একটা আইডি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো অ্যাড্রেস দেওয়া আছে, এটা এই যে অ্যাড্রেস দেওয়া হয়, এই অ্যাড্রেসটা কিন্তু এটা আমরা যেটা ক্রিপ্টোকারেন্সি যেটা বিটকয়েনও আমরা দেখে থাকি সেরকম ধরনের একটা অ্যাড্রেস দিয়েছে। এটা আমি আপনাকে বলছি এটা জাস্ট একটা বিটা ভার্সন, মানে এটা টেস্ট টেস্ট চলছে। এটা এই যে জিও কয়েনটা আপনি ওয়ালেটে দেখতে পাচ্ছেন, এটা টেস্ট, মানে এখনো ফুলফিল ভাবে লঞ্চ হয়নি ইন্ডিয়াতে, কারণ এখন ইন্ডিয়াতে কয়েকটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, মানে যাকে বলা যায় ক্রিপ্টোকারেন্সি নিয়ে, এটা আপনি হয়তো জানবেন। তো এটা যখন ফুলফিল ভাবে চলে আসবে তখন এই জিও কিন্তু এক কদম আগে এগিয়ে থাকবে। যদি আপনি এখন থেকে এটা করে রাখেন, ফ্রিতেই করছেন, তাহলে আপনি কিন্তু অনেকটা অ্যাডভান্স এগিয়ে যাবে। এবার আমি আসছি এই যে একটা কয়েনের কত দাম বা এই যে কয়েন ওয়ালেট ব্যালেন্সের কত আপনি ভ্যালু, সবকিছু আপনাকে ডিটেলসেই বলছি। কিন্তু আপনি এই ব্যালেন্সটা কি করে বাড়াবেন স্যার তা আগে জানুন। তা হচ্ছে কি, আপনি জাস্ট ব্যাক করবেন, ব্যাক করে এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে জিওর যে ব্রাউজিং অ্যাপটা পুরো সেম টু সেম ক্রোম ব্রাউজারের মতো। আপনি এখানে ইউটিউব কিংবা ফেসবুক বলুন, ফ্লিপকার্ট ইউজ করতে পারেন কিংবা মুভি দেখতে পারেন। আর একটা ভালো জিনিস কি বলবো, এই যে ব্রাউজিং অ্যাপটার মধ্যে আপনি এ টু জেড সবকিছু পাবেন, যেটা আপনার ফোনে ডিফারেন্ট ডিফারেন্ট ব্রাউজার আপনাকে ডাউনলোড করে রাখতে হতো, বাট এখানে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন। দেখুন আপনি জাস্ট কল করে করে দেখবেন, এখানে যে আপনি টাইম যদি যত স্পেন্ড করবেন তত আপনি তার বিনিময়ে আপনি পাবেন রিওয়ার্ড পয়েন্ট, আর এই রিওয়ার্ড পয়েন্টটাই হচ্ছে জিও কয়েন। এতদূর আপনি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। যদি বুঝতে পেরে থাকেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, লাইক করুন, কারণ এই চ্যানেলে আমি আপনাকে সবসময়ের জন্য মানি ম্যানেজমেন্ট রিলেটেডই ভিডিওস দিয়ে থাকি এবং দেবো সামনের দিকে। চলুন এবারে নেক্সট জানবো কি কি করে আপনি টাকাটা ইউজ করতে পারবেন। যে কয়েনটা তো জমা হচ্ছে আপনার, কয়েনটা কত টাকা আপনি পাবেন কয়েনের বিনিময় এবং ওই টাকাটা কিভাবে ইউজ করবেন সেটাও আমি আপনাকে বলি। বর্তমান জিও কয়েনের যেটা ভ্যালু তা একটা নিউজ সূত্রে আমি জানতে পারছি পঁচিশ টাকা সত্তর পয়সার কাছাকাছি এর একটা দাম চলছে। কিন্তু কিন্তু যখন মার্কেটে এন্ট্রি করবে, এটা এখন বিটা ভার্সন চলছে বললাম, টেস্ট একটা মেথড, যখন ফুললি লঞ্চ করবে তখন এর দাম হবে ওয়ান ডলারের কাছাকাছি। It's mean one dollar মানে আপনি এখন ধরে নিন এইটটি থ্রি থেকে এইটটি ফোর এর কাছাকাছি চলছে, তো এটা এইটটি ফাইভ বা নাইনটির কাছাকাছি হয়ে যেতে পারে, এক্সপেক্টিং এটা আমি আপনাকে বলছি। একটি জিও কয়েন যদি আপনার ওয়ালেটে থাকে তাহলে আপনি প্রায় পঁচাশি থেকে সাতাশি টাকার কাছাকাছি আপনি পাবেন এটা।
বর্তমানের কথা বলছি, সামনের কয়েকদিনের মধ্যে হতে পারে, কিন্তু সামনের দিনের পোটেনশিয়াল কিন্তু হাই, যেটা আমি আপনাকে দেখালাম। এই যে বিটকয়েন দু হাজার পনেরো থেকে দু হাজার চোদ্দ সালের দিকে দাম কত ছিল জানেন? তিনশো পনেরো ডলারের কাছাকাছি, মানে আপনি ধরে রাখতে পারেন প্রায় প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার কাছাকাছি এক একটা দাম ছিল। কিন্তু সেটা এখন দাঁড়িয়েছে কত, সেটা আপনাকে আমি প্রথমেই বললাম, আনএক্সপেক্টেড, যেটা প্রায় ওয়ান সিআর এর কাছাকাছি, এক কোটি টাকার কাছাকাছি। যত দিন যাবে তার এতে দাম আরো বাড়তে পারে, কারণ রিসেন্টলি আপনি জানেন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হলেন এবং তিনি এই ক্রিপ্টোকারেন্সিকে প্রচন্ড পরিমাণে প্রাধান্য দিয়েছেন। ঠিক তেমনই স্ট্র্যাটেজি ভাবে মুকেশ আম্বানি স্যারও এই ক্রিপ্টোকারেন্সি যখন ভারতে এভেলেবল হবে তার আগে থেকেই তিনি এই জিনিসটা চালু করেছেন জিও কয়েন হিসেবে। বর্তমানে ইন্ডিয়াতে ক্রিপ্টোকারেন্সি এভেলেবেল নয়, কিন্তু কিছুদিন পরে আসতে বাধ্য, কারণ সমস্ত দেশগুলো এই ক্রিপ্টোকারেন্সিকে আনছে। তো পরবর্তীকালে যদি আনে ইন্ডিয়ান সরকার, তখন এই যে জিও কয়েন যেটা মুকেশ আম্বানি জি স্যার আগের থেকে আনছে, এটা খুবই গর্বের ব্যাপার ভারতের জন্য। তো এই জন্য এই অপরচুনিটিটা আমরা আগের থেকে গ্র্যাব করাটা উচিত। পরবর্তীকালে আমরা এই জিও কয়েনকে অ্যাজ এ বিটকয়েন হিসেবে আমরা ইউজ করতে পারবো আমাদের দেশে। যেহেতু ফ্রি অ্যাপটা, তাই জন্য আপনাকে আমি রেকমেন্ড করতে পারি আপনি এটা ইউজ করুন, জিও স্পেয়ার অ্যাপটা, এবং ব্রাউজিং করে কয়েনগুলো আর্নস করুন। এখন আপনি ভাবতে পারেন তাহলে আমি যে ইউজ করছি এই অ্যাপটা বা করবো, তাহলে আমি তো কয়েন আমার ওয়ালেটে জমা হবে, তাহলে এখন তো ইউজ করতে পারবো না। আপনি অবশ্যই ইউজ করতে পারবেন কয়েনটে। তা আপনি পারবেন কোথায়? আপনি জিও মার্টে ইউজ করতে পারবেন, জিও রিচার্জের সময় ইউজ করতে পারবেন, এবং জিওর পেট্রোল পাম্পে আপনি এটা ইউজ করতে পারবেন আপনার এই যে জিও কয়েনটি, যেটা আপনি এই যে ব্রাউজিং করে ফ্রিতেই কয়েনটা আর্ন করতে পারছেন। দেখুন, আপনি সারাদিনে যেটুকু সময় ফোনে দেন, তো ওই সময়টুকু আপনি আপনার ফোনেই দেবেন, কিন্তু এই ব্রাউজিং অ্যাপটা ইউজ করবেন। দিলে আপনার কি হবে বলুন তো, একটা এক্সট্রা আপনি ইনকাম করতে পারবেন। রিচার্জ থেকে শুরু করে জিও মার্ট থেকে শুরু করে, কিংবা আপনি জিওর পেট্রোল পাম্পেও ইউজ করতে পারেন। তাহলে আপনি জিও কয়েন থেকে আর্নিং করতে পারছেন কোনো কিছু এফোর্টলেস ছাড়া। এটাই হচ্ছে জিও কয়েনের বর্তমানের জন্য ব্যবহার এবং এর ভ্যালু। কিন্তু দিনের পর দিন এটা পরপর বাড়তে থাকবে, কিন্তু তার জন্য আপনাকে একটু সময় দিতে হবে, এবং যেটা যেহেতু আপনি ইনিশিয়াল স্টেজ, এই জন্য সুযোগের সদ্ব্যবহারটা আপনার করা দরকার। দেখুন, কয়েকটা কোশ্চেন আপনার মনে হয়তো থাকবে, তাও আমি আপনাকে ক্লিয়ার করার চেষ্টা করছি। দেখুন, ক্রিপ্টোকারেন্সি যেটা আপনাকে বললাম, সেটার একটা ব্যাপার থাকে, তা হলো কি, ক্রিপ্টোকারেন্সি একে অপরকে ট্রান্সফার করা যায়, মানে টাকার মতো, যেটাকে বলা যায় বিটকয়েন যদি আপনার কাছে থাকে সেটা আপনি আমাকে পাঠাতে পারবেন, কিন্তু জিও কয়েনের ক্ষেত্রে সেটা এখনো আসেনি। হয়তো এটা টেস্টেড চলছে, কিন্তু পরবর্তীকালে এটা হয়ে যেতে পারে, ওটা আমি আপনাকে আপডেট দিয়ে দিলাম। আর একটা পয়েন্ট জেনে রাখুন আপনি, ক্রিপ্টোকারেন্সির সঙ্গে যদি আমি জিও কয়েনের তুলনা করি, ক্রিপ্টোকারেন্সি যে ধরো কয়েন যদি আপনার কাছে কোনো থেকে থাকে, সেটা বিটকয়েন থাকতে পারে, ইথেরিয়াম থাকতে পারে, সেটা কিন্তু পার্মানেন্টের জন্য আপনার কাছে থাকে, কারণ ওটা টাকা, টাকা আপনার কাছে সবসময় যেন থাকবে, টাকার কোনো এক্সপায়ার থাকে না। কিন্তু এই জিও কয়েনের কিন্তু একটা এক্সপায়ারি আসতে চলেছে, এটা রিপোর্ট সূত্রে জানা, মানে একটা টাইম পিরিয়ড অবধি আপনার ওয়ালেটে থাকবে কয়েনগুলো, তারপরে ওই কয়েনগুলো তার ভ্যালু শেষ হয়ে যাবে, যেটা বলে এক্সপায়ার হয়ে যাবে। তো এটা জাস্ট একটা ইনফরমেশন আসছে, এটার যদি বিশদ আপডেট আসে আমি আপনাকে এই চ্যানেলের মাধ্যমেই জানাবো। তাই কারণে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সামনের দিনে আপনাকে ইনকাম রিলেটেড ইনফরমেশন এবং মানি ম্যানেজমেন্ট নিয়ে আপনাকে গাইডেন্স দিব এই চ্যানেলের দ্বারা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করবেন যদি আপনার কোনো কিছু জানার থাকে। পারলে ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদেরকে। বর্তমান যে স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটা ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হবে, ওখানে ইনকাম রিলেটেড একটা রাস্তা বলেছি।